গার্ডেন রিচের পর কলকাতার বুকে আবার একটি বাড়ি ভেঙে পড়ল। বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে দু হাজার দশে তৈরি এই ফ্ল্যাট বাড়িটি আজ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। জানা গেছে, বাড়িটি কিছুদিন ধরেই একদিকে বসে গেছিল। প্রমোটার নাকি সেই বসে যাওয়া দিকটি বলেছিল স্ক্রু দিয়ে এবং সিমেন্ট দিয়ে ফিক্সড করে দেবে এবং সেই দিকটি তুলে দেবে। ডিসেম্বর মাসের সতেরো তারিখ থেকে প্রমোটার বাড়িটি খালি করিয়ে কাজ শুরু করে। অর্থাৎ বাড়ির বাসিন্দারাই বাড়ির আশপাশে বিভিন্ন জায়গায় ভাড়াতে এখন ছিলেন। কিন্তু সেই কাজ করতে গিয়েই আজ সকালে এই বিপত্তি। পরে জানা যায় কাজটি যে করা হচ্ছে তা একদমই স্যাংশন নয়, এমনকি বাড়িটি স্যাংশন কিনা প্রশ্ন উঠছে তা নিয়েও। এলাকার বিধায়ক তথা মেয়র পরিষদ দেবব্রত মজুমদারও ঘটনার আকস্মিকতায় বিহ্বল। তিনিও জানতেন না যে এরকম পারমিশন ছাড়াই কাজ হচ্ছে। দিনের পর দিন কলকাতার বিভিন্ন অলিতে গলিতে মাথাচাড়া দিয়ে উঠছে ফ্ল্যাট। তার মধ্যে কোনটি স্যাংশন কোনটি স্যাংশন নয় তা বুঝতেও পারছেন না ক্রেতারা। এখন যাদের বাড়ি ভাঙলো তাদের ভবিষ্যৎ কী হবে তা নিয়েও হয়ে গেছে প্রশ্ন। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন।